কারণ কাউকে যখন কোনো প্রশ্ন করা হয় যে কে ধনী, আমাদের প্রাচীন শাস্ত্রে সে কিন্তু উত্তর দেয় যে নিজ উঠানে বসে শাকান্ন খায় ঋণ ছাড়া, সে হচ্ছে ধনী।
আমেরিকায় নাকি টাকা আকাশ দিয়ে ঘুরে বেড়ায়, আমরা শুধু এভাবে চেপে ধরে ধরে, সুতরাং আমাদের টাকা পাঠানোর মধ্যেও কোনো কৃতিত্ব নেই।
না, টাকা পাঠানোর মধ্যে কৃতিত্ব আছে, কিন্তু আপা আমি এটা বুঝতে চাইতেছিলাম, টাকা তো আমি পাঠাইতেছি আমার বউকে, আমার বাচ্চাকে, এইটার জন্য আমি দেশের উপকার হচ্ছে বাই প্রোডাক্ট হিসাবে।
না, এই কথাটা আপনি এই কথাটা এর আগেও বলেছেন, আমি এখানে একটুই করি।
জি জি, আমার কি চয়েস ছিল টাকা না পাঠানোর?
আমার বউকে টাকা পাঠাচ্ছি, আমার শোনেন, আমার বাবাকে টাকা পাঠাচ্ছি কি শুধু আমার বাবা উপকৃত হচ্ছে না, এটা উপকৃত হচ্ছে দেশ।
না না, উপকৃত হচ্ছে অনেকে, কিন্তু আমার কি কোনো চয়েস আছে আমার বাবাকে টাকা না পাঠানোর?
না, আমাদের দেশ জাতি কিন্তু উপকৃত হচ্ছে সবকিছু, আমরা ব্যক্তি
মানে এটাতে কি এইটাতে কি আপনার খুব খারাপ লাগতেছে যে দেশের উপকার হচ্ছে আপনার বাবাকে টাকা পাঠানোর মধ্যে দিয়ে? এটাতে কি আপনার কোনো ত্যাগ আছে?
না খারাপ না। না, আমি যখন শোনেন, আমি আমি একটা উদাহরণ দিয়ে বলি, মনে করেন বাংলাদেশে আমার একটা বাড়ি আছে, সেইখানে আমার বাবা মা মারা গেছে, আশেপাশে আত্মীয় স্বজন তারা বাড়িটাকে দখল করে নিয়েছে, গেলে বলছে খবরদার এই ব্যাপারে কথা বলে জীবন শেষ করে দিব।
আমি বোঝার জন্য, মানে আমার don't kill me. হ্যাঁ, হুম
কারণ বাংলাদেশে আমাদের প্রবাসীদের কিন্তু কোনো নিরাপত্তা নেই।
না, সেটা তো আপনার আপা, সেটা তো আপনার কপাল আর আপনার চয়েস।
না, আমার কপাল না, এটা সব।
আপনাকে তো কেউ আপনাকে তো কেউ বাধ্য করে না বিদেশে থাকতে। যদি আপনি বাংলাদেশে বাড়ি থাকে, যে বাড়িতে থাকার লোকও নাই, you can stay there.
হ্যাঁ, না, আমরা আমরা থাকতে পারবো না, পারবো না, কিন্তু অনেক ক্ষেত্রে এটা খুব খারাপ লাগলেও বলছি
আচ্ছা ঠিক আছে,
মহিউদ্দিন ভাইয়া,
থাকতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে আপা, আমি বুঝতে পারছি যে আমি আপনাদের সবার শত্রু পরিণত হচ্ছি।
এই এই প্রসঙ্গে আমার একটা কথা আছে।
আমি একটু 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 হাসান ফেরদৌস ভাই শত্রু হই এটা।
হ্যাঁ, আচ্ছা, আমি কথাটা বলি।
আচ্ছা, আপনার কথাটা বলেন।
আপনি বারবারই বলছেন যে আপনি আপনার প্রবাসীরা শুধু আপনার ফ্যামিলিকে টাকা দিচ্ছেন।
জি বলেন। না না, in general, in
না, আমি বলি একটু, আমাকে শেষ করে দেন।
দেশকে
general, in general, in general.
in general আমি আমারটা বলি, আমার ফ্যামিলিতে আমার বাবা মা নাই, তো আমার বাবা মাকে টাকা দিতে হচ্ছে না।
জি, হুম হুম,
আমার ভাইদের বোনদের আর্থিক অবস্থা ভালো, তাদেরকেও দিতে হচ্ছে না। আমি এখন যেটাই পাঠাচ্ছি, প্রতি মাস কয়েক লাখ টাকা পাঠাচ্ছি। আমার একটা মসজিদ চলতেছে, একটা দাতব্য চিকিৎসা চলতেছে, মাদ্রাসা চলতেছে, স্কুল চলতেছে, গরিব আত্মীয় স্বজন চিকিৎসা খরচ দিচ্ছে যার যখন লাগে।
অ্যাবসলিউটলি।
তা সেই ক্ষেত্রে কি দেশ উপকৃত হচ্ছে না?
বাড়ি আমি একটা ছোট করে কথা বলি, আপনি বাংলাদেশে যত টাকা পাঠাচ্ছেন অনেক গরিব লোক উপকৃত হচ্ছে, তার থেকে আমার ধারণা বেশি টাকা এইখানকার কমিউনিটি থেকেও আপনি দিচ্ছেন।
জি জি হ্যাঁ, তা দিচ্ছি।
এইটা এটা এটা তো একটা আলাদা উদাহরণ হইলো, এইটার মধ্যে থেকে
জি,
না না, এটা আমরা সকলেই দিচ্ছি, কিন্তু
রেমিটেন্স পাঠানো পাঠানো না না, সেটা
আমরা দিচ্ছি, হ্যাঁ।
ম্যাক্সিমাম লোক দিচ্ছি।
সেটা আপনার ক্ষেত্রেও সত্য,
না, ম্যাক্সিমাম লোক
সবাই, আসলে সবাই।
সেটা আপনার ক্ষেত্রেও সত্য।
দিচ্ছি।
আচ্ছা, আমি একটু হাসান ফেরদৌসকে বলি, ভাই আমি মনে করি জীবিত অবস্থায় সুপ্রিম স্যাক্রিফাইস হচ্ছে বিদেশে এসে থাকা, সুপ্রিম স্যাক্রিফাইস জীবিত অবস্থায়।
হ্যাঁ,
কারণ কাউকে যখন কোনো প্রশ্ন করা হয় যে কে ধনী, আমাদের প্রাচীন শাস্ত্রে সে কিন্তু উত্তর দেয় যে নিজ উঠানে বসে শাকান্ন খায় ঋণ ছাড়া, সে হচ্ছে ধনী। আমি কিন্তু আমার নিজ উঠানে নাই, আমি যে সুপ্রিম স্যাক্রিফাইস করতেছি বাংলাদেশের বাইরে থেকে, বেকারত্ব বাড়াইতেছি না, পারলে আরো দুই চারটা লোকের কাজের সংস্থান করতেছি। আমি যখন বাংলাদেশে যাইতেছি ডলার নিয়ে যাইতেছি, খরচ করতেছি সেখানে আমার উপর ভিত্তি করে, এই স্যাক্রিফাইসটার বিনিময়ে আসলে আমি কি পাই? আসলেই তো আমি যে প্রশ্নগুলি ইনাদের এতক্ষণ করলাম, উনারা এই প্রশ্নের সম্মুখীন সারাক্ষণই হইতে থাকেন বাংলাদেশে গেলে। এটা কেন? আপনি এটাকে কিভাবে দেখেন? উনি এটাকে বলছেন যে উনারা সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেন, কিন্তু করেন নাকি? আজকে একটা লোক, আমি এই প্রশ্নটা একটু বড় করে করি, আজকে একটা লোক যদি এক ঘন্টা দাঁড়ায় থাকে হাসান ভাই কোনো একটা আন্দোলনের জন্য, উনার ওই এক ঘন্টার পেটাও তো উনি স্যাক্রিফাইস করে। ওটা যদি একদিন হয়, একদিনে পেটা উনি স্যাক্রিফাইস করে, ওনার ঘরে অনেক আছে, এই স্যাক্রিফাইসের কি কোনো মূল্য কি নাই নাকি?
খালেদ, জুলাই অগস্টের আন্দোলনে দেড় হাজার লোক মারা গেছে,
জি। হুম হুম
আরও হাজার পাঁচ সাত হাজার লোক আহত হয়েছে, চোখ চোখ হারিয়েছে।
হুম
আমাদের কার চোখ হারিয়েছে? আমাদের কার কার গায়ের ঘাম ঝরেছে? আমরা দাবি করবো যে ওদের থেকে বেশি কন্ট্রিবিউট করেছি আমরা। এই দুঃসাহস কোত্থেকে পাই আমরা? জাস্ট জাতিসংঘের সামনে দাঁড়িয়ে পনেরো জন লোক স্লোগান তুলি, আর পাশে আর একটা গ্রুপ যে পাল্টা স্লোগান তোলে, আমরা বাংলাদেশকে তুলে দিচ্ছি। যেটা স্বীকার করতে পারছি না যে যখন আমি ঢাকায় টাকা পাঠাই, উনি মসজিদ করেছেন, কার জন্য করেছেন?
হুম
নিজের জন্য, নিজের বাবার জন্য, নিজের পরিবারের জন্য।
হুম
নামটা কার হচ্ছে? একে তো আখেরাতে ব্যাপার আছে, তদুপরি
হুম কিন্তু এটা তো এটা তো উনি মক্কা শরীফেও করতে পারতেন।
এবং করেনও কেউ কেউ,
না না না, উনি বাংলাদেশের জন্য কে? বাংলাদেশে তো ওনার কোনো ঠেকা নাই, ওনারও নাই, ওনারও নাই, উনার একটু আছে, উনি মন্ত্রী টন্ত্রী হবে পরে।
কারণ বাংলাদেশ তার, কারণ তিনি বাং That's another point.
বাড়ি ভাই তো দেখি না মন্ত্রী হওয়ার সম্ভাবনা, গ্যাস ভাইয়ের গ্যাস ভাইয়ের মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে।
বলে বলে ভালো করলেন আপনি। যারা এখানে যারা এখানে রাজনীতি করে, যেটা বেআইনি, আইন রাজনীতি করা এখানেও বেআইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি মার্কিন নাগরিক, আমরা যখন নাগরিকত্ব গ্রহণ করি আমরা বলি আমরা অন্য কোনো দেশের আনুগত্য প্রকাশ করব না, অন্য কোনো দেশের পক্ষে কাজ করব না, কাজ তো করছি আমরা, এটা বেআইনি।
হুম হুম হুম
লক্ষ্য করে দেখবেন যে ভারতীয়রা করে, ওরা কি করে জানেন?
হুম হুম
ওরা বলে friends of B J P, friends of Awami League, friends of Trinamool Congress.
hmm হুম এটাও তো একটা, এটাও তো একটা ইনকর্পোরেটেড একটা
না, কিন্তু
হ্যাঁ।
রেজিস্টার্ড ইন, হ্যাঁ টেকনিক্যালি, হ্যাঁ
টেকনিক্যাল ব্যাপার, মানে আইনটাকে আমি অ্যাভয়েড করছি, আইন আইন আইনটাকে ভঙ্গ করছি না আমি।
হুম
আমরা কিন্তু প্রতিদিন আইন ভঙ্গ করছি। এবং আরও ইন্টারেস্টিং, কেন করছি?
হুম
আশায় থাকে যে একদিন একটা ব্যাংক বানাবো, যেমন ব্যাংক বানিয়েছেন আমাদের বন্ধুরা গত সরকারের সময়।
হুম
আশা থাকে একটা রেন্টাল, কুইক রেন্টাল দেবো, আশা থাকে পরবর্তী সময় যে একটা অ্যাম্বাসাডর হবো।
হ্যাঁ
আপনি জানেন এই সরকারের মানে বিগত বিগত সরকারের সময় যে সরকার গঠন হয়েছে এখান থেকে লবিং শুরু হয়ে গেছে, আমি তো মহাবিজ্ঞানী, আমাকে অ্যাম্বাসাডারশিপ দাও, আমি তো মহাব্যবসায়ী, আমাকে এটা করো।
হুম
মানে আমরা রিটার্ন চাই, পাই কি না পরে কথা, রিটার্ন আমরা রিটার্ন চাই আমরা
না সেইটা না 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 হাসান ফেরদৌস ভাই, আমি খালি বলি যে এই জিনিসটা কি আপনি শুধু প্রবাসীদের মধ্যে দেখেন? বাংলাদেশের নতুন রেজিম চেঞ্জ হওয়ার পরে আমাদের সবার বাড়ি কি গঞ্জের থেকে গ্রাম হয়ে গেছে না?
না। কিন্তু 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 আলোচনা হচ্ছে প্রবাসী নিয়ে,
আগে আগে আমাদের সবার বাড়ি গোপালগঞ্জ ছিল, এখন আমাদের সবার বাড়ি চট্টগ্রাম, কয়দিন পরে বগুড়া হয়ে যাবে।
খালেদ, আলোচনা হচ্ছে প্রবাসীদের নিয়ে। ফলে ফলে আলোচনাটা প্রবাসীদের নিয়ে তো কন্টেক্সট থাকি আমরা, কন্টেক্সট বাইরে না যাই আমরা।
হুম না না, এটা তো আমাদের স্বাভাবিক বৈশিষ্ট্য ভাই।
আমি মনে করি যে আপনি যেটা আগে বলেছেন যে যখন বাংলাদেশে যাই আমরা বাঙালিরা নিজেদেরকে first class plus citizen মনে করি।
জি হ্যাঁ হ্যাঁ America
আর এখানে আমরা যেহেতু আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন, এখানে আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন, ফলে সারাক্ষণ চেষ্টা করি আমরা ফার্স্ট ক্লাস হবার জন্য। আমি অনেক সময় বলি আমরা ভীষণ বর্ণবাদী যারা প্রবাসী, আমরা আমরা অ্যাসপিরেশনালি হোয়াইট পিপল, অ্যাসপিরেশনালি আমরা হোয়াইট হতে চাই, আমরা হোয়াইট তো নই।
হুম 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 হুম
ফলে একটু আগে বললাম, থাকেন কোথায় আপনি ভাই? সাদা পাড়ায় থাকি আমি। আপনি কোথায় কাজ করেন? মানে সবসময় আমার মনের মধ্যে একটা ভাব ভাবনা থাকে। এবং যে কারণ দেখবেন ডোনাল্ড ট্রাম্প সাহেব কেন ক্ষমতায় এলেন আমাদের ভোটে, আমরা কারা?
হুম হুম
সেই তারা যারা কালো মানুষদের পছন্দ করি না, যারা হিসপানিকদের পছন্দ করি না, যারা অন্য বহিরাগতদের পছন্দ করি না।
না, আমার মনে হয় যে হাসান ফেরদৌস ভাই, আপনি একটু একটু মানে একটু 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 নিষ্ঠুর কাজ দিয়ে আমাদের সবাইকে দেখতেছেন কিনা।
এইটা নিয়ে আমি কাজ করি আজকে এই কাজ আমি এই নিয়ে ত্রিশ বছর কাজ করছি আমি।
কারণ আছে কারণ হচ্ছে আমি আপনাকে বলি যে বাংলাদেশে থেকে বিদেশে এসে আমি যদি আমেরিকায় থাকার কথা বলি, আমার সংস্কৃতিটাকে যখন আমি লালন করি, ধারণ করি, এইটা কিন্তু আমার জন্য সবসময় লাভজনক বা সুবিধাজনক না। আমি যখন এইখানে থাইকে সিমের বিচি খাইতে চাই, এইটা আমার জন্য কষ্টের কিন্তু তুলনায় অন্য একটা খাবার খাওয়ার থেকে। কিন্তু এটা কিন্তু আমি না।
না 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 খালেদ, আমি কি বলি, সবচেয়ে বড় মাছটা আমার জন্যে, আপনি জানেন সেটা?
হ্যাঁ,
আপনি জান, সবচেয়ে বড় রুই মাছটা আমরা খাই, বাংলাদেশে খায় না। সবচেয়ে বড় চিংড়ি মাছটা এখানে এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা
বড় ইলিশটা খাই আমরা।
আচ্ছা, আর আর একটা কথা বলতে ভুলে গেছি আমি, তা হচ্ছে যে থাকি প্রবাসে বটে, কিন্তু আমি কে?
আচ্ছা, জি জি, হুম হুম
এই যারা বাংলাদেশের পাবলিক স্কুলে লেখাপড়া করে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বাংলাদেশের গরিবের পয়সায় বিদেশে এসে বিদেশি চিকিৎসা করি আমি, আর গর্ব করে বলছি কি আমি রেমিটেন্স পাঠাই।
হুম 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 হুম
কাকে পাঠাই? আপনি ভালো প্রশ্ন করেছেন, টাকাটা কাকে পাঠাই? যদি আমার বাবা না থাকতো, মা থাকতো, গ্রামে হয়তো বা জানা না, এবং তাও নিজের জন্য, কিন্তু জন আখেরাত এবং এই পৃথিবীতেও কিন্তু আমি আমার জন্যে।
ওই যে উনি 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 জনসেবা করার জন্য পাঠান, উনি জনসেবা করার জন্য, মানে আখিরাত গ্যাস ভাই মন্ত্রী হবে রাইট।
আলটিমেটলি হয়তো আমি নির্বাচন করব, আলটিমেটলি হয়তো আমার বাবার নামে স্কুলটা কার নামে দেখবেন, স্কুলটা কার নামে?
আমি হাসান ভাইয়ের সাথে আর পারতেছি না, হোসনে আপার সাহায্য নেই একটু।
আচ্ছা আচ্ছা, না,
হোসনে আপা, আপনি একটু বলেন যে উনি যে কথাগুলি বলতেছেন সেই কথাগুলির প্রেক্ষিতে আপনার কি বক্তব্য? আসলে আমি তো যা করতেছি আমার জন্যই করতেছি, মনের মধ্যে থেকে নিজে একটা সুপ্রিম হোয়াইট চিন্তা আমার মধ্যে একটা থাকতেছে, হোয়াইট সুপ্রিমেসি।
আসলে আমরা তো বিশ্বটাকে দেখি ব্যক্তিগতভাবে আমাদের হৃদয় দিয়ে, আমাদের চারপাশে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু আমার হৃদয় দিয়ে দেখতে হবে সেই হৃদয়টি কিভাবে তৈরি হয়েছে, কিভাবে আমি লালন করেছি, কিভাবে সেটা বিকশিত হয়েছে, এটাই হচ্ছে মূল মন্ত্র। আমি একটুখানি বলি, বলছিলাম যে চার জেনারেশন, এখন আমরা তিন জেনারেশন। আমার দ্বিতীয় জেনারেশন এখানেই তারা পড়ালেখা করেছে, বড় হয়েছে, চাকরি বাকরি করে, তাদেরও সন্তান হয়েছে, কিন্তু তারা আমাদের বাংলাদেশের, তারা আসলেই খুব নির্মোহ থেকে কিন্তু সমালোচনা করতে পারে, কোনটি ভালো কোনটি মন্দ সেটা আমার এটা করে।
হুম হুম অ্যাবসলিউটলি।
এবং তার সন্তানরা এদেশে জন্ম, তারাও কি বলে জানেন, খুব ভালো ছবি আঁকে, বঙ্গবন্ধুর ছবি এঁকে সে ফার্স্ট হয়েছিল, ছোট ছিল।
এটা
তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে who is Bangabandhu, সে তখন বলছে he is like our George Washington. কারণ হ্যাঁ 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 তার প্রকাশভঙ্গিটা ভিন্ন, কিন্তু সে তুলনা করছে নিজের দেখা জানা শোনা অভিজ্ঞতা দিয়ে।
our George Washington, right? Bangabandhu is like our George Washington. Impressed. Hmm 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 hmm
কিন্তু আমাদের দেশ, আমি অপ্রাসঙ্গিক হলে একটি কথা বলে, একদিন আমাকে বলছে আমাদের বাংলাদেশের মানুষরা খুব নিষ্ঠুর। কেন নিষ্ঠুর? উইদাউট এনি রিজন আমরা যে ভ্যালুয়েবল রয়্যাল বেঙ্গল টাইগার তাদেরকে কিল করি।
hmm
আমি যে কেন আমাকে ধরতে আসলে খেয়ে এটা, তখন সে এটা নিয়ে রিসার্চ করেছে, কত ঘন্টা না খেয়ে থাকলে তখন একজন বাঘ তার সামনে পেয়ে ধরবে, ডিটেলস তারা বলছে।
ওকে. হুম হুম
আমার এখন মনে হয় যে তারা আমার মতো করে আমার দেশকে দেখে না, আমার দৃষ্টি দিয়ে, তারা কিন্তু তাদের।
এইটা এটা আমি এই জায়গা থেকে একটু আবার টুটুল ভাইয়ের কাছে আসতে চাই। টুটুল ভাই, আমি কিন্তু আপা যেগুলি বললেন সেগুলি মোরললেস আমারও শোনা, কিন্তু আপনার কাছে কি মনে হয় যে আমাদের দেশের পরবর্তী প্রজন্ম চিন্তা ভাবনার ক্ষেত্রে যে স্বচ্ছতা অর্জন করবে বলে আমরা আশা করছিলাম সেই স্বচ্ছতা তারা অর্জন করছে? কেন আমি বলি, রয়্যাল বেঙ্গল টাইগার বা কোনো একটা মরু ভাল্লুকের জন্য ওরা যতটা মন কাঁদে ততটা মন কি ইরাকে ইয়াতে বোম মেরে একটা অন্যায় যুদ্ধ করে পাঁচ লাখ লোক মেরে ফেলার জন্য তাদের কাঁদে আসলে? তারা কি আসলে একটা স্বচ্ছ চিন্তার জায়গায় তারা যাইতে পারে?
না, সেটা
তারা নিষ্ঠুরতাটা মাপতে মাপতে পারে ঠিকঠাক মতো?
না, অ্যাবসলিউটলি সেটা পারে না, সেই ফিলিংসটা আসলে হয় না সেভাবে। কারণ ইরাকে লোক মরতেছে সেটা নিয়ে তো বাংলাদেশের লোক কাঁদে না, যেটা যেটা রিয়ালিটি।
হুম রাইট।
তো সেটা শুধু আমাদের দেশে যখন হচ্ছে তখন ওইটা নিয়ে ওরা আতঙ্কিত হচ্ছে, চিন্তিত হচ্ছে।
Not right, not right.
হুম
অবশ্যই আমি হাসান ফেরদৌস ভাই আপনার কয়েকটা কথার আমি একটু জবাব দিতে চাই।
জি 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 জমজম
আপনি আমাদের প্রবাসীদেরকে নিয়ে কোনোভাবেই আপনি ইনকারেজমূলক কিছু বলেন নাই। অবশ্যই না, না আমি বলি, না আমি বলি, আমি বলি,
বলবো বলবো, আমি বলার সময় আসুক, আমার বলার সময় আসুক।
জি জি
আমাকেও একটু বলতে দেন। আপনার শুনেন, পৃথিবীতে কিন্তু আমার পৃথিবী দেখা আমার চোখ দিয়ে একরকম, আপনি দেখেছেন আপনি একরকম, আপনার প্রফেশন একটা, আমার প্রফেশন একটা, গিয়াস ভাইয়ের একটা, আপার আর একটা। তো সবার কিন্তু ভীষণ, সব পৃথিবীর লোকের যদি ভীষণ একদিকে
অ্যাবসলিউটলি
না, সেইটা সেটাতে কোনো সন্দেহই নাই।
হইতো তাইলে আমরা সবাই ট্রাম্পের মতো প্রেসিডেন্ট হইতে পারতাম, ঠিক আছে?
না, সেটা সেটা সন্দেহই নাই।
সবার দৃষ্টিকোণ আলাদা, আপনার দেখা হয়তো একরকম, বাট আমি আপনার দুই একটা জবাব দিতে চাই যে অবশ্যই আমাদের, অবশ্যই আপনি যেমন বলছেন যে হ্যাঁ আমি হয়তো কিছু চ্যারিটি করছি, আমার বাবার নাম দিছে, সেটা না কিন্তু।
হুম
তাহলে আমার মনের কথাটা বলি। আমি রিসেন্টলি আমার এই বাংলা পোস্টে এই সপ্তাহে প্রকাশিত হয়েছে আমার ওয়াইফ মুনমুন হাসিনা বাড়ি, সে চাঁদপুরের কয়েকটা স্কুলে, ওই সমস্ত স্কুলগুলি, ওই ওই স্কুলে তার একটা বাল্যকালের ফ্রেন্ড মতলবের সে হেডমাস্টার। বাচ্চারা নাকি স্কুলে আসে না, বাচ্চারা স্কুলে আসে না কারণ গরিব।
হুম
তো ওই স্কুলকে সুন্দরভাবে ডেকোরেশন করছে, লাইব্রেরি করছে, নকশা করছে, বাঘ লাগাইছে, ভাল্লুক, তারপরে
ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। হ্যাঁ,
খেলার খেলার অনেক সরঞ্জাম কিনে দিছে। এখন বাচ্চারা ইন্টারেস্টেড হচ্ছে আসার জন্য।
হুম
তো এই যে এটা করতেছি, কেন করতেছি আমরা দেশকে ভালোবেসে করতেছি।
আমি একটু বলি কেন করছেন, উনি কার জন্য করেছেন?
হ্যাঁ, না আমি বলি, আমি আমাকে শেষ করতে দেন।
না না, আমার উত্তর দেন আপনি। উনি তার বন্ধুর,
আচ্ছা আচ্ছা
আমার ওয়াইফ কিন্তু
উনি তার বন্ধুর জন্য করেছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
না না বন্ধুর না না বন্ধুর জন্য করে
বন্ধুর জন্য আপনি আপনি নিজে বলেছেন।
কারোর না কারোর জন্যই
নাই,
আচ্ছা হাসান ফেরদৌস
তো করতে হবে,
সে ভালোবেসে না
ভাই, কারো না কারোর জন্য, কারো না কারোর জন্য করতে হবে,
কারোর জন্যই করতে
দেশের
কিন্তু কিন্তু কিন্তু
হবে।
দেশের শিশুদের জন্য করছে।
কিন্তু কিন্তু টুটুল ভাই, টুটুল ভাই আপনি একটু আমার সাথে একটু একটা জিনিস একটু বলেন তো, আপনি কি আমাকে বা হাসান ভাইকে আসলে ঠিক বুঝতেছেন কিনা?
জি জি
মানে দান খয়রাত করা, কারো জন্য ভালো কোনো কিছু করা, এইটা কিন্তু মানুষ করেই। আপনি সারা পৃথিবী, আপনি একজন লায়নের গভর্নর, আপনি কিন্তু সারা পৃথিবীতে যেইখানে যে ডিস্ট্রেসে যতটুকু ভালো করা সম্ভব, কাউরে যদি আপনার একটা পেপার পড়ে আসা সম্ভব হয় সে ভালো ফিল করে, ওইটাও আপনি করবেন, এইটাই আপনার উদ্দেশ্য।
এই
টাকা থাকলে টাকা দিয়ে করবেন, ভালো লাগলে ভালো দিয়ে করবেন, এইটার সাথে তো কোনো সম্পর্ক নাই।
তো না আইডেন্টিফাই যেটা আমি করতে চাচ্ছি, যেমন এখানে প্রসঙ্গ এসেছে যে অনেক হয়তো এমপি মন্ত্রী বা ইলেকশন করার জন্য করে, যেটা ভাই বলছেন যে অনেকে এইটা কমিউনিটি করে যে সে ইলেকশন করবে, বাট আমরা কিছু আছি, আমরা পিওরলি দেশকে ভালোবেসে করি, আমাদের কোনো রিটার্নের কিছু নাই বা রিটার্ন আশাও করি নাই।
কিন্তু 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 যে যে কারো কারো ক্ষেত্রে, কারো কারো যে যে কারো কারো ক্ষেত্রে হুম হুম হুম
তো এইটাই আমি বলতে চাচ্ছি।
না, উনি যে প্রশ্নটা তুলছেন যে দেশের ভালোবাসা নিয়ে উনি প্রশ্ন তুলেন নাই ভাই।
না ভালোবাসা না মানে
আপনি, আমি বলি আমি বলি উনি শুধু এই জায়গাটার মধ্যে বলছেন যারা পনেরোশো জন মরে গেল, যারা এই ঝুঁকিটা নিল, পঁচিশশো জন, আরো বাংলাদেশের এই দুঃখ, মানে এরকম একটা সিস্টেম ছাড়া দেশের মধ্যে যারা বাংলাদেশে থাকলো, তাদের থেকে আমাদের অবদান আসলে বেশি হয় কিনা যুক্তি দেয়া।
না না তাদের অবদান অবশ্যই, আমি তো আপনাকে ক্যাটাগরাইজ বলছি, তাদের অবদান অবশ্যই আগে।
হুম হুম
যারা আমাদের রংপুরের সাইদ যখন দেখলো বন্দুক নিয়ে তাক হয়ে আছে, তারপরেও সে বুকটা এভাবে পেতে দিল, তা অবশ্যই তার স্যাক্রিফাইসটা সবচেয়ে বেশি।
তাহলে আর তাহলে আর এই পর্যায়ে রাইট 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 তারপরে তাহলে তাইলে তাইলে আর তাইলে আর এটা নিয়ে আসলে মানে এই আলোচনার মধ্যে আমরা কেউ পক্ষ বা প্রতিপক্ষ না। তাহলে আমরা আবার গিয়াস ভাইয়ের কাছে ফিরে আসি। গিয়াস ভাই যেহেতু নাম্বারিং করে প্রথমে শুরু করছে, গিয়াস ভাইয়ের কাছে নিয়ে আস চলে আসি। গিয়াস ভাই, আমি ওই আপনি তো নিশ্চয়ই বলবেনই, আমি শুধু এইটাই বলতে চাইছিলাম যে এখন পর্যন্ত যেটা অরিজিনাল কোশ্চেন ছিল আপনার কাছে, যে আমরা একটা গণতান্ত্রিক দেশে, আমি গণতান্ত্রিক বলতে গেলেও একটু কম একটু ঘাবড়ায় গেলাম, তারপরেও বললাম আর কি, একটা তুলনামূলকভাবে একটা ভালো গণতন্ত্রের দেশে থাইকা এর ভালো কিছু আমরা আসলে দেশে নিতে পারছি কিনা রাজনৈতিকভাবে।
আচ্ছা, এটার উত্তর দেবো, তার আগে কিছু পয়েন্ট আমি লিখে দিচ্ছি।
জি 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 অনেক কিছু অনেক কিছু লেখাপড়া করছেন, অনেক কিছু লেখাপড়া করছেন,
যেমন আরপির ব্যাপারটা, যেমন হ্যাঁ না রাইট,
আমি আক্রান্ত হবো এখন।
অনেক কিছু লেখাপড়া করছেন।
যেমন না না যেমন আরপির ব্যাপারটা, যে দেশে রাজনীতি করার যে একটা বাংলাদেশের রাজনীতি, সেখানে প্রথমত রাজনীতি আমরা কেন করেছি, প্রথম বলেছি যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা সোচ্চার ছিলাম, সেই কারণে রাজনৈতিক দলগুলি গঠন করা হয়েছে, number one.
জি হ্যাঁ হুম right right
Number two, আরপির ব্যাপারটা আছে, আমরা কিন্তু এখানে যে আওয়ামী লীগ, বিএনপি যে দলগুলি আছে বা জাতীয় পার্টি বা অন্যান্য জাসদও আছে, এটা কিন্তু মানে বাংলাদেশের শাখা না, এটা কিন্তু আপনার ওই টেকনিক্যালি যেমন হাসান ফেরদৌস ভাই বলেছেন ইন্ডিয়ানরা যেমন একটা
Friends of
Friends of কংগ্রেস,
technically করে, এখানে বাংলাদেশের দলগুলি কিন্তু টেকনিক্যালি করেছে, যেমন বিএনপি করেছে যে স্ব স্ব দেশের আইন অনুযায়ী তারা রাজ মানে তাদের আদর্শের রাজনীতি করতে পারবে, মানে স্ব স্ব দেশের আইন অনুযায়ী। সেক্ষেত্রে যেমন মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাষ্ট্র শাখা কিন্তু লেখে না কেউ, এখানে লেখে যে যুক্তরাষ্ট্র, হ্যাঁ, কারণ এই দেশের আইন অনুযায়ী মানে মানে বাংলাদেশের আদর্শকে যে যেটা আদর্শ বিশ্বাস করে সেটা সে করতে পারবে।
হুম
কিন্তু নামটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তাই তো?
হ্যাঁ, পার্টি কিন্তু শাখা না, হ্যাঁ শাখা না।
বাংলাদেশ পার্টি। কিন্তু
এখন এই ক্ষেত্রে কিন্তু আমাকে আমি যখন আমরা যখন আন্দোলন করলাম, বিএনপি আমার আওয়ামী লীগ আমাদের বিরুদ্ধে যখন এই যে আমরা যারা আন্দোলন না করতে পারি এখানে এখানে স্টেট ডিপার্টমেন্টে এবং হোমল্যান্ড সিকিউরিটি কমপ্লেন করেছে, এবং আমাকে হোমল্যান্ড সিকিউরিটির লোক এবং স্টেট ডিপার্টমেন্টের লোক আমার বাসায় অ্যান্টি টেরোরিজমের লোক এসেছে, আমাকে কোশ্চেন করেছে যে তোমরা কি করো, তোমরা তোমরা কি করো, রাইট।
খুবই ইন্টারেস্টিং।
এবং আমরা বলেছি যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের হিউম্যান রাইটস আপহোল্ড করবার জন্য আমাদের আন্দোলন, এবং তারা তারা হ্যাপি, তারা হ্যাপি।
কিন্তু না, কিন্তু গিয়াস ভাই, গিয়াস ভাই, গিয়াস ভাই আমরা মেনে গিয়াস ভাই আমরা মেনে আমরা মেনে নিছি যুক্তরাষ্ট্রে একটা বিএনপি আছে, যুক্তরাষ্ট্রে একটা
আচ্ছা, আরেকটা কথা বলি প্লিজ, যেমন আরেকটা জিনিস হলো যে যেমন আপনি বলেছেন যে আমরা আমাদের এখানে কি কি অর্জন করেছি আমরা আমরা দেখেন বাংলাদেশের প্রথম গণতন্ত্র তো আছেই, প্লাস আমাদের এই আমাদের সাথে যেমন আমরা সোনালী ব্যাংক আমাদের ছিল না, আমরা আমাদের এখান থেকে অনেক সময় টাকা যেত হুন্ডির মাধ্যমে, সোনালী ব্যাংক আমরা করেছি, বিমান আমরা এনেছিলাম, বাংলাদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আমরা করেছি, প্রবাসী মন্ত্রণালয় আমরা করেছি আমাদের আন্দোলনের মুখে, দাবির মুখে।
হুম
তাই আমরা কিন্তু অনেক কিছু হচ্ছে, যেমন বাংলাদেশে অনেক, যেমন আপনার পূর্বাচলে পূর্বাচলে জমির ব্যাপারে, হ্যাঁ বলেন।
আমি আমি একদম স্পেসিফিকভাবে প্রশ্ন করি, আমি ইদানিং প্রশ্ন করে কারো কিছু বুঝাতে পারি না।
হুম
আমার কথা হলো যে একটা এরকম একটা গণতান্ত্রিক দেশে আপনারা থাকেন যেটার মধ্যে থেকে গণতন্ত্র বলতে আমরা বাক স্বাধীনতা বুঝি, মুক্তবুদ্ধির চর্চা বুঝি, সংখ্যালঘুর অধিকার বুঝি, বিরোধী দলের সুরক্ষা বুঝি, দলের মধ্যে গণতন্ত্র বুঝি।
হুম
এর কোনটা আপনি বাংলাদেশের বিএনপির মধ্যে নিতে পারলেন এখান থেকে?
আমরা নিতে চেষ্টা করছি, আমরা কিন্তু আমাদের তো মানে সে পাত্তাই দিচ্ছে না বাংলাদেশে পলিটিশিয়ানরা তো আমাদের, যেমন হাসান ফজলুল ভাইও পাত্তাই দিচ্ছে না। কোশ্চেনটা হলো যে কোশ্চেনটা হলো যে আমাদের ওয়েট আমাদের আমি শেষ করি প্লিজ।
না, হাসান ফেরদৌস ভাইয়ের দোষ, আমি ঠিক আছে।
আচ্ছা আমি একটু বলি, আমরা আমি যেমন পার্সোনালি অনেকেই আমি চোদ্দ বছর দেশে যেতে পারি নাই, আচ্ছা আন্দোলনের করবার কারণে, মানে সরকারের ফ্যাসিস্ট সরকারের সমালোচনা করবার কারণে, আচ্ছা আমাদের আমার সম্পত্তি দখল করে হয়ে আছে, এখন পর্যন্ত উদ্ধার হয় নাই।
হ্যাঁ হুম হ্যাঁ
তো এবং অনেক অনেক প্রবাসীরা বাংলাদেশে গিয়ে গুম হয়েছে, তো প্রবাসীদেরকে আপনি এত খাটো করে দেখবার তো উপায় নেই, আপনি অনেকেই গুম হয়েছে।
অ্যাবসলিউটলি। হুম হুম এই যে এই যে এই যে মানে এটা কিন্তু এটা কিন্তু
এইবার এটা আমি বলি,
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু গিয়াস ভাই, এটা কিন্তু আপনি মানে কারণ যারা এখানে দেখতেছে তাদের মধ্যে প্রবাসীরাই বেশি, অনেকে আছে তারা কিন্তু ভুল বুঝে। আপনাদের খাটো করে দেখার কোনো রকম কোনো উপায় নাই। বাংলাদেশ, আমি বলি, আমি কিন্তু মনে করি জীবিত অবস্থায় সুপ্রিম স্যাক্রিফাইস বিদেশে এসে থাকা, জাস্ট থাকাই।
ইয়েস,
আপনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চাকরিটাও করেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যবসা, বাড়ি ভাইয়ের মতো বড় লোকও যদি হন, আপনি প্রবাসে আইসা থাকা হচ্ছে সুপ্রিম স্যাক্রিফাইস। হাসান ভাই কি বলবে আমি জানি না, কিন্তু আমি মনে করি এটা সুপ্রিম স্যাক্রিফাইস।
এটাই বড় স্যাক্রিফাইস আমরা করতেছি লাইফে।
এর চেয়ে বড়, কারণ নিজ উঠানে বসে সাকান্ন না খাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় স্যাক্রিফাইস।
That's true.
সেটাই সেটাই। এবং আচ্ছা আর একটা দেখেন, আমি একটা কথা বলি যে মানে এই আজকে আমেরিকা যে উন্নত হয়েছে না,
আমরা আমরা আমাদের উঠানে নাই, কিন্তু কিন্তু প্রশ্ন হচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি বাক স্বাধীনতা, মুক্ত বুদ্ধির চর্চা, সংখ্যালঘুর অধিকার, বিরোধী দলের সুরক্ষা এবং দলের মধ্যে গণতন্ত্র চর্চার মধ্যে কোনটা আপনি করতে পারলেন যে আপনি
আচ্ছা আমি দুই একটা উদাহরণ দিব, তাহলে আমি আমি বোঝাতে সক্ষম হব। দেখেন বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছে গত কয়েক বছরে।
হুম
বাংলাদেশের গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করবার জন্য কংগ্রেসে বিল এনেছিল, মানে একটি একটি গ্রুপ। আবার মানে মাইনরিটি ইস্যু করে বাংলাদেশে মানে অর্থনৈতিক এম্বার্গো দেওয়ার জন্য কংগ্রেসে বিল উঠেছিল। আমি গিয়ে আহমেদ সহ আমরা গিয়েছি, সেখানে প্রতিবাদ করেছি এবং সেই সেখানে আমরা এগুলি স্টপ করেছি। অতএব বাংলাদেশের মানে বহির্বিশ্বে কী হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশে অনেকেই পলিটিশিয়ানরাও জানেন না। তো এগুলি তো আমাদের প্রচার করতে হবে। আমরা বাংলাদেশ কংগ্রেসনাল ককাস গঠন করেছি, ককাস গঠন করে সেই কংগ্রেসম্যান ক্রাউলির মাধ্যমে বাংলাদেশের কী কী স্বার্থ আমরা করেছি সেটা তো সময় আজকে নেই বলার বলবার জন্য।
না,
অতএব আমি কয়েকটা উদাহরণ দিলাম যে বাংলাদেশের গার্মেন্টস শিল্প ধ্বংস করবার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করবার জন্য ভারত বসে আছে, বাংলাদেশের এগেনস্টে যারা আছে তো বসে আছে, তারা তো ওখানে বিল আনছে কংগ্রেসে, এগুলো আমরা কাজ করছি।
আমরা যে আমরা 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 যে শুনি আমরা যে শুনি যে
অতএব আমাদের যে আমাদের যে যে কার্যক্রমগুলি সেটা কিন্তু প্রচার হচ্ছে না।
প্রচার হচ্ছে না, যে আমি একটু হাসান ফেরদৌস ভাইয়ের কাছে যেতে চাই যে অনেকগুলি কাজ হচ্ছে, ওই অনেকগুলি কাজ হচ্ছে, প্রচার হচ্ছে না, এবং যখন অপপ্রচার হচ্ছে তখন ওনারা চেষ্টা করছেন যে জি
কোথা থেকে কোত্থেকে শুরু করব? এক না, ব্যাপারটা ব্যাপারটা এরকম, প্রবাসীদের প্রবাসী মানে বাংলাদেশে আমেরিকান হিসেবে সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন আছে, বাংলাদেশ হিসেবে নয়, বাংলাদেশি আমেরিকান হিসেবে।
হুম হুম হুম
আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই, যখন কোনো বাঙালি কোনো বাংলাদেশি ভালো কোনো কাজ করে, পত্রিকায় কী লেখে?
হুম
আমি একটা এক্সাম্পল দিই, কয়েক বছর আগে একটা ট্যাক্সি ড্রাইভার, নিউ ইয়র্কের ট্যাক্সি ড্রাইভার, সাধারণ ছেলে, তার গাড়িতে কয়েক হাজার ডলার
হুম হুম
হ্যাঁ, ফেলে।
পেয়েছে সে, সোনার অর্থ পেয়েছে সে, টাকাটা নিয়ে এসে ফেরত দিয়েছে। তার জন্যে নিউ ইয়র্কের মেয়র তাকে আলাদা করে শহরের চাবি দিয়েছে।
হুম হুম
যখন পেপার ছাপা হচ্ছে কী লেখা হচ্ছে, এ বাংলাদেশি ট্যাক্সি ড্রাইভার।
হুম
আমার মুখটাকে উজ্জ্বল করে দিচ্ছে না সে?
হুম হুম হুম
প্রতিদিন অসংখ্য বাঙালি বাংলাদেশকে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে।
হুম হুম হুম
কিন্তু গিয়াস যেটা বলছে তার সঙ্গে আমি একদম একমত নই।
হুম।
এই কাজ।